বুঝানো মাঝে মাঝে কথাটা বলা একটু কঠিন হয়ে যায় ক্ষমা চেয়ে নিচ্ছি যদি পয়েন্টলি কোটি পরে জিজ্ঞেস করে নিতে পারেন প্রথমে বলবো আমরা বাবা সবসময় বলতো মানুষের স্বার্থ আগে দেখতে তবে কিছুর কথা বলতে চাই আপনারা জানেন বিধান অর্থাৎকান্ডের পরপর আমাদের অনেক পেট্রি অটিক জাতীয় বাদী সাহসী সেনাবাহিনীর কর্মকর্তা কিন্তু বিচার থেকে গিয়ে তাদের চাকরি চুত হয়ে গেছে অনেক অফিসারদের কিন্তু জেলও হয়ে গেছে দরবারের শত শত অফিসার আগে দিন চাকরি শেষ করে দিয়েছে সবার অফিসারদের জীবন ধ্বংস করে দিয়েছে এই কারণে আমরা একটা দাবি করেছি যে একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশন যদি থাকে যত দেশপ্রেমিক ন্যাশনালিস্টিক জাতীয়বাদী অফিসার ছিলেন যারা আমাদের বিচার জন্য যুদ্ধ করেছে সাকিব বলবো একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশন হোক যেন এ ক্ষতিগ্রস্ত সেনাবাহিনী কর্মকর্তা যারা ন্যায় বিচার দাবি করতে গিয়ে তাদের চাকরি হারিয়েছে তাদের জীবন ধ্বংস গেছে জেল খেটেছে তাদের যেন রুইন স্টেটমেন্ট থাকে এবং কম্পেনসেশন দেওয়া হয় আমাদের বাবারা কিন্তু আমাদের বিডিআর সৈনিকদের অনেক ভালোবাসতেন অনেক ভালোবাসতেন খেয়াল রাখতেন তো আমরা শহীদপুলবার হিসাবে মনে করি যে নির্দোষ বিডিআর সৈনিক যারা এখন জেল খাচ্ছে সুষ্ঠ তদন্তের মাধ্যমে যেন তাদের মুক্তি দেওয়া হয় তারা জেল খানতে তাদের পরিবারও কিন্তু আমাদের দায়িত্ব আমাদের বাবারা যেহেতু দেখে রাখতো আমরাও দেখে রাখতো উচিত যতটুকু আমরা পারি এখানে সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন তাদের মুক্ত দেওয়া হয় সাংবাদিক ভাইরা আপনারও কিন্তু কম নির্যাতন সম্মুখীন হয়নি আপনাদের ফ্যামিলিদেরও কিন্তু ফেরত হবে হতো সবকিছু কিন্তু আপনারা প্রকাশ করতে পারতেন না একটা ছোট একটা কাহিনী বলি

আমি ওই লোকের বিরুদ্ধে মামলা করবো না কোন জিরিও করবো না কিন্তু আমি একটাই নিশ্চিত তার সন্তানকে শেখাবো বাবার নীতিটা যদি কখনো অর্জন না করো কারণ এটা আমাদের পারিবারিক শিক্ষা ২৫ ফেব্রুয়ারি দুই সাল কি নির্ভম হত্যা করেছে আসলে বলতে কষ্ট হয় ড্রেনে আমাদের অফিসারদের লাশ ভেসে দিয়েছে বডি মিউটিলেট করে দিয়েছে ড্যাম মেয়েদের খোঁজা দিয়ে শেষ করে দিয়েছে আর বাবাকে কেন দিয়ে আমার মার সাথে কি করছে আসলে আমি সরাসরি বলে দিই পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় না কোনো ইভেন্ট হয়েছে যেখানে একটা সিটিং প্রধানমন্ত্রী একটা বিদেশী রাষ্ট্রের সাথে ষড়যন্ত্র করে বাংলাদেশের রাজধানীর বুকে সাতান্ন সেনা অফিসার হত্যা করে এই কারণে আমরা শহীদ সেনা দিবস দাবি করছি এটার মধ্যে কিন্তু অনেক ইতিহাস অনেক ইনফরমেশন কিন্তু এখন প্রকাশ করা হয় না আর ট্রায়ালের কথা একটা কথা বলি তদন্তের কথা এ পনেরো বছরের ট্রায়াল তদন্ত আমরা মানি না কারণ প্রধান যে হত্যাকারীর যে নির্দেশ দিয়েছেন সে তখন গণ ক্ষমতায় গণভবনে সংসদে খুনি কে নিজের বিচার করবে মুখ বন্ধ করে দেখতে হয়েছে কেমনে সে তদন্ত মেরুপল্লেখ করলো ট্রায়াল মেরুপল্লেখ করলো ডাল ভাতের কথা বললো ওই কথা বললো

আর তাদের অনেক লোক আছে আমি ক্ষমা চেয়ে নিলাম বলে দিলাম এটা সত্য আর ওই নাটক সাজানো এই রহস্য সমস্যা আমরা আর চাই না সাবেক প্রধানমন্ত্রী এই সরাসরি এই সাথে জড়িত তাদের আইনের আওতায় আর দাবিটা আমরা জানাচ্ছি আর আমি ধন্যবাদ জানাইতে চাই এই নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা ছাত্র জনতা যারা সাহস নিয়ে একটা হাত থেকে আমাদের মুক্তি করেছিলাম আন্দোলনে যে গুলি যেতে হচ্ছে ওর বাবাকে হত্যা করেছিল এখন ওর ছেলে গুলি করবে বিদেশি রাষ্ট্রের স্বার্থে দুই হাজার এক সালের রমুলা যখন বাংলাদেশ বিজয় হয়েছে কোন ই কারণ আছে 11 গ সময় কিন্তু গ খুব মুক্ত হয়ে গিয়েছিল যা এটা বিস্তারিত না বলি এই কারণে আমরা যাচ্ছি যেটা সাকিব বল্লু যে সুশুষ্ট তদন্তটা হোক সুশস্ত ট্রায়াল হোক এমনিতে সবকিছু বেরিয়ে আসবে আসলে সবকিছু বড় তো ঠিক না সুশুষ্ট তদন্ত আমরা চাই ইনকোয়ারি কমিশন জুডিশিয়াল কমিশন ওরা ইঙ্গিত ধরে সবকিছু সব এভিডেন্স সহ তুলে ধরে অনেক অফিসারদের কাছে কিন্তু তথ্য প্রমাণ আছে আমরা শুনেছি অল রেকর্ডিং নির্দেশ তার আপনারা জড়িত এটা আমরা চাই কমিশনের মাধ্যমে জুডিশিয়ার মাধ্যমে সব প্রকাশ তখন ইনশাল্লাহ সব আপনারা জানতে পারবেন কেন হয়েছে কি কারণে করেছে

অনেক অফিসার তো চাকরি করতে হবে যারা লাভ না কিন্তু এখন যারা যেহেতু আস্তে আস্তে সব আগে উনি দেখতে পারব তৎকালীন আগের রেজিম এর কারণে অনেক বাধা ছিল সৌজ ফ্যামিলিতে যোগাযোগ করা বা ছেলেও কিন্তু অনেক সময় দাওয়া হতে কারণ আমরা কিন্তু সৈনিকদের নিজের হিসাবে গ্রহণ করেছি তাদের পরিবার আমরা নিজের হিসাবে গ্রহণ করেছি বাবার সো কিছু রেস্ট্রিকশন ছিল যেটা আমাদের কোঅপারেশন ছিল না যে কারণে আমরা আসলে কন্ট্যাক্ট করা সম্ভব হয় এখন যেহেতু বাধাটা নাই যেহেতু রেস্ট্রিকশনটা নাই আমরা চাই মরদার্ন ওয়ার্করুম আমরা চাই তাদের সাথে আমাদের দেশের সেনাবাহিনী কিন্তু অনেক ন্যাশনাল ক্রাইসিসে আগায় যায় রানা প্লাজা বলেন কোভিড এর টাইম বলেন বলেন আর্মি কিন্তু অনেক বড় একটা অবদান আছে আমি আসলে সেনাবাহিনীকে ধন্যবাদ জানাতে চাই ছাত্র জনতার উপর গুলি না করে জনগণের পাশে ছিল আমার আস্থা আছে যে সেনাবাহিনী দেশটাকে আগায় নিয়ে যাবে এই কারণে গভর্নমেন্টের উপর আমরা আস্থা আছে আমরা এখনো তো অবশ্যই বলতে পারছি না আমাদের আশ্বাস যে ওরা একটা সঠিক পদক্ষেপ গ্রহণ করবে সবকিছুর বিষয় জনগণকে আহ্বান করবো আপনারা যেন সেনাবাহিনীর সাথে সহযোগিতা করেন ইন্টারন গভর্নমেন্টের সাথে সহযোগিতা করেন